দোল উৎসব বা হোলি উৎসব কোনো সাধারণ উৎসব নয়, এ এক প্রেমময়ী বন্ধন। এই উৎসবে সকল প্রকারের মানুষ নিজেদের মধ্যে প্রত্যেক ভেদাভেদ ভুলে মেতে ওঠে আনন্দে। একে অপরের গায়ে রং বা আবির মাখিয়ে প্রেম আদান প্রদান করেন। সর্বপ্রথম গুরুজনদের পায়ে আবির দিয়ে আশীর্বাদ নিয়ে শুরু হয় এই উৎসব। এই উৎসবে ব্যবহৃত হয় বিভিন্ন রকম রং ও রং বেরঙের আবির, তা আমরা প্রত্যেকে জানি। এই উৎসবের নাম প্রাচীনকাল থেকেই দোলযাত্রা ছিল না। প্রাচীনকালে এই উৎসবকে হোলিকা উৎসব নামেই জানা হতো। এই উৎসবের সাথে জুড়ে আছে বহু পৌরাণিক কাহিনী, আর সেই কাহিনী সম্পূর্ণ জানতে হলে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। আর আমাদের আজকের এই ভিডিওটি যদি সকলের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলো না। আর তো আর নিজেদের পরিচিত বন্ধু বান্ধব আত্মীয়দের সাথে শেয়ার করতেও ভুলো না। আর যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা বন্ধু হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওপরে থাকা অল নোটিফিকেশন অপশনটি ক্লিক করে দিয়ে যেও। যাই হোক, এই হোলিকা উৎসব সঠিকভাবে জানা যায় না ঠিক কত শতাব্দীতে সর্বপ্রথম আরম্ভ হয়েছিল। পৌরাণিক হিন্দু গ্রন্থ থেকে জানা যায়, শৈশবকালে শ্রীকৃষ্ণ কীর্তন গান করছিলেন, আর সেই সময় সেই মধুর সুর শুনে শ্রী রাধিকার আবির্ভাব ঘটে। পরবর্তী থেকে মনে মনে দুঃখ বহির্প্রকাশ করতে রাখাল স্ত্রী মা যশোদার কাছে, রাধিকা দুগ্ধ সম সাদা আর আমি হলাম শ্যামবর্ণ। রাধার পাশে আমায় বেমানান দেখায়। আমি যদি কালো হই, রাধা এত সুন্দর কেন? বালকের মুখে এমন কথা শুনে মজার ছলে যশোদা মা বলে, রাধার গালে রং লাগিয়ে দিতে, তাহলে দুইজনেই সমান হয়ে যাবে। যশোদা মায়ের মুখে এমন কথা শুনে পরের দিন সকাল হতেই শ্রীকৃষ্ণ এমনটাই করে। রূপবতী রাধিকাকে ও সুন্দরী গোপিনীদের বিভিন্ন রঙে রাঙিয়ে দেয়। দোল পূর্ণিমা ও হোলি উৎসব একই। এরপরেও বাঙালির দোলযাত্রা ও পরের দিনের পালন করা হোলি উৎসব, এই দুটি উৎসবের মধ্যে রয়েছে ভেদাভেদ।
হোলি পালনের বহু পৌরাণিক কাহিনী শোনা যায়। যেমন পৌরাণিক মতে প্রাচীনকাল অর্থাৎ প্রায় দু হাজার বছর আগে ইন্দ্রদ্যুম্ন গোকুলে দোলযাত্রার প্রচারিত করেন। কিন্তু প্রাচীনকালে একাধিক রাজা ইন্দ্রদ্যুম্ন হওয়া সঠিকভাবে ধারণা করা যায়নি কোন ইন্দ্রদ্যুম্নর কথা বলা হয়েছে। এছাড়াও সাতশো খ্রিস্টপূর্ব আগে রাজা হর্ষবর্ধনের লেখা নাটক রত্নাবলীতেও হোলি খেলার চিত্রনাট্য দেখা গেছে। কিন্তু বাঙালি দোলযাত্রার আলাদাই কাহিনী রয়েছে। দোলযাত্রার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। যেমন দোল পূর্ণিমার দিন জন্ম হয় শ্রী চৈতন্যদেবের, তাই এই দিনটি গৌর পূর্ণিমা হিসেবেও পালন করা হয়ে থাকে। এবার প্রশ্ন আসতে পারে, চৈতন্যদেবের জন্মতিথিতে রং মেখে কেন উদযাপন করা হয়? সেখানে বলে রাখি, পনেরোশো পনেরো সালে শ্রী চৈতন্যদেব গৃহত্যাগী হয়ে বৃন্দাবনে পাড়ি দিয়েছিলেন। বৃন্দাবনে পৌঁছিয়ে তিনি হোলি উৎসব পালন করতে দেখেন ও তা দেখে তিনি প্রভাবিত হয় ও গ্রাম বাংলায় ফিরে এসে দোল পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণের নামে এই দোল উৎসব পালন করে। তার পরবর্তী থেকে এই উৎসব পালন করা হচ্ছে। তার কিছুদিন পরেই রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত উৎসবের প্রচলন করেন এবং সেই দিনটিকেই শ্রী চৈতন্যদেবের জন্মতিথি হিসেবেও পূর্ণ মর্যাদা দেন। এছাড়াও বসন্তকালেই হচ্ছে নবান্ন, নতুন ফসল ওঠে, তাই কৃষকদের কাছে সেটি মহা আনন্দের দিন। আর সেই আনন্দকে উদযাপন করার জন্য তারা দোলযাত্রার দিনটিকেই বেছে নেয়। পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সোমবার, আজই সেই মহানন্দের দিন। তাই আমরা আমাদের সকল শ্রোতা বন্ধুদের জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভকামনা। আমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে যাবেন, আর আরও বেশি ভালো লেগে থাকলে নিজেদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করার মাধ্যমে ছড়িয়ে দেবেন। আর যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর মনে রাখবেন, আপনাদের ছোট ছোট ভালোবাসা নতুন নতুন ভিডিও বানাতে আমাদের অনেক উৎসাহ দিয়ে থাকে। আমাদের আজকের এই ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন কোনো এমনই ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।